বাংলাদেশ-ভারত লড়াই আজ, হামজা জাদুতে বাইশ বছরের আক্ষেপ ঘোচানোর স্বপ্ন বাংলাদেশ ফুটবলের। শিলং শহরের প্রাণকেন্দ্রে জওহরলাল নেহরু স্টেডিয়ামে গিয়ে খানিকটা অবাকেই অবাকে হতে হলো বাংলাদেশের। ভারতের মেঘালয় রাজ্যের পনেরো হাজার দর্শক ধারণ ক্ষমতার স্টেডিয়ামটি এত সুন্দর, লাল হলুদ গ্যালারি, সবুজ মাঠেও চলছে ঘাস কাটা, বাইরের চারপাশ ঝাড়া মোছায় ব্যস্ত পরিচ্ছন্ন কর্মীরা। আবাসিক এলাকার মধ্যে নির্মিত এই স্টেডিয়াম সেজেগুজে অপেক্ষায় রয়েছে আজ বাংলাদেশ এবং ভারত দুই দলকে স্বাগত জানাতে। প্রথমবারের মতো বাংলাদেশের জার্সিতে মাঠে নামছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা সম্পন্ন ফুটবলার হামজা চৌধুরী। কিছুদিন ধরে তাকে নিয়ে আলোচনা, বাংলাদেশ ছাপিয়ে চলে গেছে এশিয়ার ফুটবলে। হামজার উত্তর হিসেবে ভারতীয় দলে থাকছেন কিংবদন্তি স্ট্রাইকার সুনীল ছেত্রী। স্থানীয় দর্শকরা অবশ্য স্বাগত জানাবেন না বাংলাদেশ দলকে, স্বাগত স্বাভাবিকভাবে স্বাগতিক ভারতের দিকে থাকবে শিলংবাসীর যাবতীয় সমর্থন। সেই প্রতিকূলতা পেরিয়ে বাংলাদেশকে খেলতে হবে এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচ। লড়াইটা শুধু ভারত আর বাংলাদেশের নয়, পাশাপাশি হলো দুই স্প্যানিশ কোচেরও। একদিকে বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা, অন্যদিকে ভারতের কোচ মানোলো মার্কেজ। তাদের দেখানো ট্যাকটিক্সের উপর ম্যাচ ভাগ্য ঝুলে থাকবে অনেকটাই। বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায় অনুষ্ঠিত হবে এই ম্যাচ। ম্যাচটা তপু তারিকাজিদের জন্য বরাবরের মতো একটু আলাদা। হামজা আছেন বলেই শুধু নয়, প্রতিপক্ষ ভারত মানেই তো মর্যাদার লড়াই। বাংলাদেশকে জেতাতে মরিয়া হামজা চৌধুরী। তার মানের ফুটবলার এশিয়া আশি শতাংশ জাতীয় দলে খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশ তাই ভাগ্যবান হামজাকে নিয়ে মাঠে নামতে পারছে আজ। প্রথাগত রক্ষণাত্মক মিডফিল্ডার হলেও তাকে মাঝমাঠ ও বা স্ট্রাইকারের পিছনে খেলাতে পারেন কোচ। সেখানে হামজা খেলুন, আজ তিনি বড় শক্তি বাংলাদেশের দলের জন্য। ইংল্যান্ড থেকে সতেরো মার্চ হামজা সপরিবারে বাংলাদেশে আসেন। তাকে নিয়ে অন্য ধারণার কমতি ছিল না। মূলত আজকের ভারত ম্যাচ সামনে রেখে শিলংয়ে গত কয়েকদিন ধরে অনুশীলন করেছে বাংলাদেশ। নানা টানাপোড়েন, ঘাসের মাঠের ম্যাচের আগে টার্ফ অনুশীলন করতে বাধ্য হওয়া, সব ভুলে আজ বাংলাদেশ পাখির চোখ করছে জয়কে। ভারত সর্বশেষ বাংলাদেশ হারাতে পেরেছিল তেইশ বছর আগে ঢাকায় সাফ চ্যাম্পিয়নশিপে। দীর্ঘ খরা কাটিয়ে আজ জয় দিয়ে হাজা হামজার অভিষেক রাঙাতে চায় বাংলাদেশ ফুটবল দল। শিলংয়ে বাংলাদেশের দলের আবাস পুলিশ বাজার সংলগ্ন বিভান্ত হোটেলে। কাল সেখানে ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে দুই দলের প্রতিনিধিরা শুনিয়েছেন জয়ের আশাবাদ। এ যেন সাংবাদিকদের মেলা আজকের ম্যাচের জন্য।
অ্যাক্রিডিটেশন কার্ড পেয়েছেন ভারতের বিরানব্বই জন সাংবাদিক। কার্ড পেয়েছেন বাংলাদেশ থেকে আবেদন করা একচল্লিশ জন সাংবাদিক। বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা বলেন, কঠিন ম্যাচ হবে, আমরা আত্মবিশ্বাসী এবং জিততে চাই। শিলংয়ে অনুশীলনের সুযোগ সুবিধা নিয়ে কিছুটা বিরক্ত হলেও কোচ বলেছেন, সৌদি আরবে আমরা ক্যাম্প করেছি, যদিও শিলংয়ে এসে প্রস্তুতিটা একটু ভিন্ন বিঘ্ন হয়েছে। ফিফা র্যাঙ্কিংয়ে ভারত এখন একশো ছাব্বিশতম অবস্থানে আর বাংলাদেশ একশো পঁচাশিতম অবস্থানে। কাগজে কলমে দুই দলের মধ্যে বড় ব্যবধান থাকলেও বাংলাদেশের অধিনায়ক জামাল ভুঁইয়া এটা নিয়ে ভাবছেন না। র্যাঙ্কিং নিয়ে চিন্তা করি না, আমাদের মনোযোগ ম্যাচ জিততে হবে। আপনি যখন বড় ভাইয়ের বিপক্ষে খেলতে যান তখন সবসময় জিততে চাইবেন, তাই না? আমরাও সেটাই করতে চাই। অতীতে বাংলাদেশ ম্যাচ নিয়ে ভারত এত চিন্তা পড়েনি, কিন্তু এবার মূলত হামজার কারণে একজন ফুটবলের পক্ষে একটা ম্যাচ পাল্টে দেওয়া সম্ভব নয়। খেলাটা এগারো জনের, একক নৈপুণ্যে ম্যাচের ফলাফল গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন বড় ফুটবলাররা। হামজা সেই মানেরই একজন ফুটবলার। এশিয়ার ফুটবলে ভারত শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করেছে, আগে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলেছে, দেশটির ঘরোয়া ফুটবলে অনেক শক্তিশালী। ইন্ডিয়া সুপার লিগ আইসিএল ভারতের ফুটবলে আশীর্বাদ, অন্যদিকে বাংলাদেশের ঘরোয়া লিগ আজ ভঙ্গুর। চোটের কারণে এই ম্যাচে নেই ভারতের চার নিয়মিত ফুটবলার মোহনবাগানের ডিফেন্ডার আশিস রায়, একই দলের ফরোয়ার্ড মানবীর সিং, মুম্বাই সিটির ফরোয়ার্ড লালিয়ান জোয়ালা এবং এএফসি গোয়া মিডফিল্ডার বিষ্ণু ফার্নান্দোস। তাদের অভাব আজ ভোগাতে পারে ভারতকে।